জিমে গিয়ে ওয়েট ট্রেনিং করবেন নাকি হাঁটবেন? ওজন কমানোর জন্য আপনি প্রতিদিন দশ হাজার থেকে পনেরো হাজার স্টেপ হাঁটলেই যথেষ্ট, আপনার ওজন কমে যাবে। কিন্তু আপনি যদি ওয়েট ট্রেনিং না করেন তাহলে আপনি স্ট্রং হতে পারবেন না, আপনার মাসেল বিল্ড আপ হবে না। তো হাঁটলে আপনার ওয়েট কমবে এবং জিমে গিয়ে যদি আপনি ওয়েট ট্রেনিং করেন আপনার ওয়েট কমার পাশাপাশি আপনার মাসেল বিল্ড আপ হবে। আপনার বডিতে যত বেশি মাসেল থাকবে আপনার বডিতে ফ্যাট স্টোর তত কম হবে, মানে আপনার বডির গ্লাইকোজেন তত কমতে থাকবে, স্টোর হওয়ার সুযোগ পাবে না। সুতরাং মাসেল বিল্ড আপ করতে হলে আপনাকে অবশ্যই জিমে যেতে হবে, ওয়েট ট্রেনিং করতে হবে। তো এই দিক থেকে দেখা যায় হাঁটার চেয়ে ওয়েট ট্রেনিং বেশি কাজে লাগে। কিন্তু আপনি যদি হাঁটার পাশাপাশি ওয়েট ট্রেনিং করেন তাহলে আপনার ওয়েটটা খুব দ্রুত লস হতে থাকবে এবং একই সাথে আপনার মাসেলও বিল্ড আপ হচ্ছে, আপনি শক্তিশালীও হচ্ছেন এবং সেই সাথে সাথে ওজনও কমতেছে। তো এর সাথে সাথে আপনাকে প্রপার ডায়েট মেনটেন করতে হবে। প্রপার ডায়েট যদি মেনটেন না করেন, আপনি যতই হাঁটেন এবং যতই জিমে গিয়ে ওয়েট লিফটিং করেন আপনার কোনোটাই কাজে আসবে না।